হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমার অবস্থা অনেক খারাপ, কারণ প্রচণ্ড গরম। আর এই গরমের মাঝখানে তো কিছুই ভালো লাগে না, কিছু খেতেও মন চায় না, পেটেও সমস্যা করে। আর এমন একটা খাবার আজকে তৈরি করব যা ঔষধি, আর কোনো পেটে সমস্যা থাকলেও দূর হয়ে যাবে। আর এই খাবারটা যেমন স্বাদও আছে, তেমনি অনেক উপকারও আছে। যেমন এটা হচ্ছে গিমি শাক, গিমি পাতা। কেউ কি চিনেন গিমি শাক, গিমি পাতা? মানে কেউ বলে আবার তিতে পাতা, কে যে যে নামে চিনে। এটা আসলে বিভিন্ন রকম বিভিন্ন স্বাদের তৈরি করা যায়। আর এটা আজকের আমি দুই রকমের তৈরি করব। এখন যেটা করতেছি ওইটা আমি বড়া করতেছি। বড়া করার জন্য আমি একটা বড় সাইজের আলু কুচিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর রসুন চার কোয়া কুচিয়ে নিয়েছি। আর এইগুলো সব কিছু কুচিয়ে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিব। আর এই পাতাটা যেমন গরমে অনেক তেলযুক্ত খাবার খেলে তো মুখের রুচি নষ্ট হয়ে যায়, আর এটা খেলে মুখের স্বাদ ফিরে আসে। আর হলুদ দিয়ে দিলাম, আর কাঁচামরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা মুচমুচে হবে, তিতা ভাবটা কম আসবো। আর আলুটা দিছি এই জন্য যে তিতাটা কম লাগবো। মানে এই পাতাটা তো অনেক তিতা, কারণ এটা অল্প একটু পাতা হলেই হয়ে যায়। মানে আর করলা কি তিতা, তার চেয়েও বেশি তিতা। কিন্তু তিতা দেখেই তো এটা অনেক উপকার, মানে সে করলা যেমন উপকার, এটাও কিন্তু অনেক উপকার। অনেক মানুষ তিতা খেতে চায় না, কিন্তু এভাবে করে দিলে যে কখনো না খেয়েছে সেও খাবে, একবার হলেও একটু মুখে দিয়ে দেবো। কারণ যেমন মুচমুচে, তিতা খাচ্ছে না কি খাচ্ছে এ তো বুঝবো না। কিন্তু এখন মাখা জাখা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মাখা জাখা শেষ। তারপরে আমি এরকম গোল গোল করে টিপে টিপে তেল গরম করে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ছোট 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 করে দিয়ে নিব। কিন্তু কথা হয়েছে, আর একটা কথা হয়েছে যে আমার মেয়ে কিন্তু এই বড়াটা অনেক পছন্দ করে, কিন্তু
তারপরে এই যে ঢেকে দিলাম। আর এদিকে দেখেন, বললাম না যে আর এক পদ হবে, এটা হচ্ছে বেগুন কুচি, আলু কুচি আর পাতাটা। আর একটা স্পেশাল জিনিস আছে, এটা যদি আপনারা চান তাহলে আমি এই রেসিপিটাও দিব। কিন্তু অনেক গরম পড়ছে, গরমের জন্যই তো এই সমস্ত খাবার, সবাই তেলযুক্ত খাবার আসলে সবসময় ভালোও লাগে না। আর মাঝে মাঝে মনে হয় যে একটু আনকমন জিনিস খাই। কিন্তু এই দেখেন, আমি উল্টে পাল্টাইয়া ভালো করে মুচমুচে করে অল্প আঁচে ভেজে নিব। সবাই মনে করে এইগুলো ভিডিও দে, মাছ মাংসের ভিডিও। আরে মাছ মাংসের ভিডিও তো বাইরে সবাই দে, কিন্তু এই সমস্ত খাবার তো আর সবাই বানাতেও পারে না, আর সব অঞ্চলে খায়ও না, আমাদের অঞ্চলে খায়। এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমি এটা উল্টাই দিছি, আর একবারে পানিটা শুকিয়ে ফেলাবো।
দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? দেখলেই কিন্তু লোভ লাগে। আর এইগুলো আমি খালিও খাইছি, খালিও মানে কি স্বাদ বুঝাতে পারবো না। তিতা তো লাগবেই, অল্প তিতা লাগছে, যেহেতু আলু দিছি আর আপনার এই যে চালের গুঁড়ো দিছি, এই জন্য আর কি তিতা কম লাগছে। আজকে দুপুরে আমরা এই যে আয়োজন, দেখেন মুসমুসে হয়ে গেছে, একদম মুসমুসে হয়ে গেছে। আজকের হচ্ছে বড়া আর পাতায় আর থানকুনি পাতা, আলু দিয়ে পাতলা ঝোল আর ডাল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কারো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।